সম্প্রতি এক বিজ্ঞাপনের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরের পঁচাশিটি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে শিক্ষিত বেকারদের নিয়োগ করার যে বিজ্ঞাপন প্রকাশিত করেছে, তাতে আঠারো হাজারেরও বেশি শিক্ষিত দক্ষতা সম্পন্ন বেকার যুবক যুবতী আবেদন করেছেন। স্বাস্থ্য দপ্তর আগামী পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর তাদের লিখিত পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেছে। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস দাবি জানিয়েছে, অবিলম্বে নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নতুন করে বিজ্ঞপ্তি জারি ও সিলেবাস প্রকাশ সহ ওএমআর শিটে পরীক্ষা গ্রহণের ব্যবস্থার মধ্য দিয়ে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। অন্যথায় যুব কংগ্রেস রাজ্যের শিক্ষিত বেকারদের সঠিক পদ্ধতিতে দুর্নীতিমুক্তভাবে নিয়োগের দাবিতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবে বলে জানিয়েছে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
আমরা দেখেছিলাম দু হাজার একুশের যে বিজ্ঞপ্তি ছিল, দুই হাজার চব্বিশে যে পরীক্ষা হয়েছে সেখানেও ওএমআর শিটে পরীক্ষা না হয়ে সাদা কাগজে পরীক্ষা নিয়েছে এবং দুর্নীতির দিকে এই নিয়োগ প্রক্রিয়াটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমরা কালকেও ডাইরেক্টর সাহেবের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, উনি ছিলেন না। ওনাকে তারপরে যখন ফোন করেছি উনি আজকে আমাদেরকে দুটোর সময় টাইম দিয়েছিলেন। আমরা এসেছি, ওনাকে বলেছি যে পরীক্ষা যাতে ওএমআর শিটেই হয় এবং এখন পর্যন্ত পঁচিশ ছাব্বিশ তারিখ অক্টোবরের পরীক্ষা এখন পর্যন্ত সিলেবাসটাও দেওয়া হয়নি। আমরা বলেছি অতি সত্বর যাতে এই পরীক্ষার ডেট চেঞ্জ করে সিলেবাস এবং ওএমআর শিটে পরীক্ষা হয়, সিলেবাসের সাথে যাতে আবার নতুন করে ডেট দেওয়া হয়। কারণ এইভাবে করেই এই যে ডেট দেওয়া হচ্ছে না, এই যে সিলেবাস দেওয়া হচ্ছে না, একটা বিভ্রান্ত সৃষ্টি করে আবার এই নিয়োগ প্রক্রিয়াটাকে দুর্নীতির দিকে ঠেলে নিয়ে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।